আমি আমার আলোচনার শুরুতেই পরিবেশটাকে একটু নিয়ন্ত্রণ করে নিতে চাই। বহু দূর থেকে আপনাদের মাঝে এসেছি, রাগ করবেন না প্লিজ, আমি আপনাদের সন্তানের মতো। একটু পরিবেশটাকে নিয়ন্ত্রণ করতে বলছি এভাবে যে আপনারা যেভাবে বসে আছেন মনে হচ্ছে যে একটা ভৌগোলিক মানচিত্র অঙ্কন হয়েছে। এই মাঝে মাঝে যে ফাঁকাগুলো আছে এটা কি? এগুলোতে কি জল আছে, পানি আছে? এই ফাঁকা জায়গাগুলোকে পূর্ণ করুন। আমার পিছনের ভাইয়ারা আমি দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে আছেন, please I am requested all of them, আমি প্রত্যেককে অনুরোধ করতেছি আপনারা সকলে উঠে যান, সামনে সেরে বসুন। ফাঁকা জায়গা রাখা যাবে না, ফাঁকা জায়গা রাখা যাবে না। এই ফাঁকা জায়গাগুলোতে শয়তান বসবে আর আপনাদেরকে ডিস্টার্ব করবে, আপনাদের ব্রেন ডাইভার্ট করবে, আপনার মনোযোগ নষ্ট করবে। শয়তানকে আশ্রয় দেবেন না। শয়তান আপনার বন্ধু না, শয়তান আপনার দুশ্মন। শয়তানকে আশ্রয় দেবেন না। কি ব্যাপার বুঝতে পারলেন না আপনারা? এই যে তরুণ যুবকেরা, কি ব্যাপার আপনার, কি হয়েছে আপনাদের? আসুন না, আমি ভালোবেসে আপনাদেরকে ডাকছি, আপনারা কেন দূরে বসে আছেন আমি বুঝতে পারতেছি না। দেখুন, আমার একটা বৈশিষ্ট্য আছে যে আমি কথোপকথনের আকারে একটু আলোচনা করতে ভালোবাসি। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন করি উত্তর দেবেন তো? বলুন, প্রথমেই তো গোলমাল। আপনাদের যদি কোনো প্রশ্ন করি উত্তর দেবেন তো? বাংলাদেশের মাহফিলগুলোতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাকবীরগুলো এত উচ্চস্বরে ধ্বনিত হয় বলার শেষ নাই। আর প্রশ্ন করলে চট করে উত্তর। আমি তো কিছু আপনাকে বেসিক জিনিস প্রশ্ন করবো, তাই না? জানা থাকার পরেও আপনারা বোকার মতো করে কি করে বসে থাকেন? এটাই হচ্ছে আমাদের একটা দুর্বলতা। যাই হোক, অনেকটা নিয়ন্ত্রণ হয়েছে, তবুও ফাঁকা আছে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। হামিদান মুসাল্লিয়ান আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা মাইয়িতুন ওয়া আন্নাহুম মাইয়িতুন। وقال الله تعالى في موضع آخر: وما جعلنا لبشر من قبلك الخلد. وقال الله تعالى في موضع آخر: كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: وإنه لعلى حسير ما بينه وبينه شيء وتحت رأسه بساتة من عدم حسوها ليف، وإن عند رجليه قرزا مزبوبا، وإن عند رأسه أحب معلقة، فرأيت أثر الحسير في جنبه فبكيت. قال: ما يبكيك يا عمر؟ قال: إن كسرى وقيصر فيما هما فيه. فقال: أما ترضى أن تكون لهم الدنيا ولنا الآخرة؟ ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? কার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বর্ষায়, সাগর নদী পাখ পাখালি চলে আপন ঠিকানায়। কার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বর্ষায়, সাগর নদী পাখ পাখালি চলে আপন ঠিকানায়। আধার রাতে হেসে ওঠে সাঝের মায়ায় জোছনা, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে ধরা, ফলে ফুলে সবুজ শ্যামল সবই যেমন কাড়া। কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে ধরা, ফলে ফুলে সবুজ শ্যামল সবই যেমন কাড়া। অযুত তারা হেসে ওঠে পেয়ে আপন ঠিকানা, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? উপস্থিত আজকের সভার সভাপতি জনাব মাওলানা সানাউল্লাহ আশারি সাহেব, প্রধান শিক্ষক গোরাইপুর মাদ্রাসা। তৎসঙ্গে আজকের এই সভার সহসভাপতি মাওলানা শামসুজ্জোহা সাহেব, প্রধান শিক্ষক রঞ্জিতপাড়া মাদ্রাসা। আরো উপস্থিত রয়েছেন স্টেজে আরো অন্যান্য ওলামায়ে দ্বীন, আমার সামনে বসে থাকা আমার তরুণ যুবক ভাইরা, আমার বাপজিরা, পর্দার অন্তরালে পর্দা নসীনা আমার মা ও বোনেরা, আপনাদের সকলকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার হৃদয়ের গহীন থেকে ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত একত্রিতভাবে বর্ষিত হোক, সকলেই বলুন আমিন। সর্বাগ্রে সর্বপ্রথমেই সেই মহান মহিয়ান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা, জিনার আদেশে জিনার ইচ্ছায় আজ আমরা এই মাদ্রাসা দারুল হুদা মোল্লাপাড়া মোল্লাডাঙ্গা সীসাপাড়া মাদ্রাসার উন্নতি কল্পের জালসায় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত পেয়েছি। তাই সকলেই একবার আপন অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের আখরি নবী, আমাদের শেষ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদার ইসলাম, আমি আমার আলোচনা শুরু করার পূর্বেই কয়েকটি কথা বলতে ইচ্ছা পোষণ করতেছি। আমাকে আমার বিবেক এই কথাগুলো বলার জন্য বাধ্য করল। একটু মন দিয়ে শুনবেন। আমি বহু দূর থেকে আপনাদের মাঝে এসেছি, সুদূর বালুরঘাট, একদম আমাদের বাংলাদেশ বর্ডার, হিলি বর্ডার থেকে আমি এসেছি। দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের একদম শেষ সীমান্ত থেকে আমি এসেছি। কয়েকটি কথা বলছি, কারণ আমি আপনাদেরকে বলে রাখি, আমি সাবজেক্ট ওয়াইজ আলোচনা করি, আমি এলোমেলো আলোচনা করি না এবং এলোমেলো আলোচনা আমি পছন্দও করি না। আমি চাই যে একটা সাবজেক্টের উপরে, একটা মেথডের উপরে আলোচনা হবে, আর যারা আপনারা এসেছেন ওই সাবজেক্টের উপরে কিছু না কিছু হলেও একটা সার্বিক জ্ঞান নিয়ে আপনারা বাড়ি যেতে পারেন, তাই কি না? তো অবশ্যই আমি যে শুরুতে আপনাদের মাঝে কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করেছি এবং একটি হাদিস পেশ করেছি। কোরআনের আয়াতগুলি এবং হাদিস আমাকে যেই সাবজেক্টের উপরে আলোচনা করার জন্য উদ্বুদ্ধ করতেছে, আমি সেই সাবজেক্টের উপরেই আপনাদের মাঝে এক গুচ্ছ আলোচনা করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু তার পূর্বে কয়েকটি কথা না বললে আর হয় না। সেটা হচ্ছে যে আমি যখন স্টেজে আসছিলাম তো আমি একটা বিশাল এলাকা অতিক্রম করে আসলাম, বিশাল এলাকা, এত লোক দেখলাম, এত লোক দেখলাম, যদি ওইখানকার অর্ধেকটা লোক যদি এখানে চলে আসে এই প্যান্ডেল জায়গা দিতে পারবে না। তাহলে প্যান্ডেলকে যেভাবে সাজানো হয়েছে, ওরা কি জন্য এখানে এসেছে? আজ এই প্রাঙ্গণে কি জন্য তারা এসেছে? আসার পরে যদি এই প্যান্ডেলের ছত্র ছায়াতলের নিচে না বসবে, তাহলে তারা বাড়ি থেকে জালসার উদ্দেশ্যে কেন বের হয়েছে? কারণটা কি? আল্লাহর কসম করে একটা কথা বলতে চাই, এই যে আপনারা প্যান্ডেলের ছত্র ছায়াতলের নিচে বসে আছেন, আপনারা কি জানেন আপনারা কোন জায়গায় আছেন? ইন the mean time যে সমস্ত মানুষেরা যে এই জলসার বদন্যতায় পার্শ্ববর্তী এলাকায় যে মেলা বাজার লেগেছে, ওই মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আড্ডামু করছেন, লুচ্চামু করছেন, ফাতরামু করতেছেন, আপনারা কোন জায়গায় আছেন আপনি কি কোনোদিন ভেবেছেন? ওরা কোন জায়গায় আছে আর আপনারা কোন জায়গায় আছেন, এটা কি কোনোদিন কল্পনা করেছেন? ভাবতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তঃকরণ দিয়েছেন, বিবেক দিয়েছেন, দেমাগ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন। এই সব কিছুর বিনিময়ে আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে, রিয়ালাইজ করতে হবে, অনুভব করতে হবে। স্পষ্ট একটি হাদিস বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কতকগুলি মানুষ একসঙ্গে মিলিত হয়ে আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে কোনো একটা ঘরে অথবা কোনো একটা জায়গায় বসে ইয়াতুলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর প্রশান্তি তাদের উপরে বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমত তাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়। ওয়া হাফফাতুহুমুল মালাইকা, এবং আল্লাহর পক্ষ থেকে অগণিত ফারিস্তা এসে তাদের চতুর্দিক থেকে ঘিরে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফারিস্তাদের মাঝে এই সকল বান্দাদেরকে নিয়ে অহংকার করে আর গর্ব করে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের সামনে গর্ব করে বলেন, ও আমার ফারিস্তারা শোনো, যেই দিন আমি এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করতে চাইলাম, সেই দিন তোমরা বলেছিলে যে আল্লাহ তুমি এই মানুষদেরকে সৃষ্টি করো না, কারণ এই মানবেরা পৃথিবীতে যাওয়ার পর রক্তপাত ঘটাবে, মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে। আল্লাহ এরা তোমার ইবাদত করবে না, এরা তোমার বান্দেগি করবে না। সুতরাং তুমি আল্লাহ এই মানুষদেরকে সৃষ্টি করো না, কেননা আমরাই তো তোমার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করার জন্য যথেষ্ট। সেই দিন আল্লাহ বলেছিলেন, ও ফারিস্তারা, আমি কি বলেছিলাম তোমাদের কি মনে আছে? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ সেই দিন বলেছিলাম, ফারিস্তারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তারপরে আমি মানবদেরকে সৃষ্টি করেছিলাম, এই মানুষ জাতিদেরকে সৃষ্টি করেছিলাম। এই মানুষদেরকে নিয়ে আজ আবার অহংকার হচ্ছে, গর্ব হচ্ছে। দেখো কত সুন্দর করে তারা প্যান্ডেলের ছত্র ছায়াতলের নিচে বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতেছে। সুতরাং এই সকল বান্দা বান্দিদেরকে নিয়ে আমি আল্লাহর গর্ব হচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, স্পষ্ট হাদিসের ভাষায় আমরা বুঝতে পারলাম, ইন the mean time যে সমস্ত মানুষেরা, যে সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দিরা এই প্যান্ডেলের এই শামিয়ানার নিচে বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতেছেন, আপনাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, আর আল্লাহ তাআলা আপনাদেরকে নিয়ে অহংকার করছে, গর্ব করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি শুনুন, আপনার কোন কর্ম যদি আল্লাহর গর্বের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে ভাববেন আপনার জীবন উজালা হয়ে গেছে, আপনার জীবন নিরালা হয়ে গেছে। কিন্তু আপনার যদি কোনো কর্ম আল্লাহর গজবের কারণ হয়, আল্লাহর অভিশাপের কারণ হয়, তাহলে ভাববেন আপনার জীবনের 12টা বেজে গেছে। আমি আল্লাহর কসম করে বলি, এখন যারা মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আল্লাহর গজব আপনাদের উপরে বর্ষিত হচ্ছে, অনবরত ভাবে আল্লাহর গজব আপনাদের উপরে বর্ষিত হচ্ছে। কারণ ওই বাজার আল্লাহর পছন্দের জায়গা না, ওই বাজার হচ্ছে নিকৃষ্ট জায়গা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর সরজমিনে, আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। এবং ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে এই পৃথিবীতে সবচাইতে জঘন্যতম জায়গা, সবচাইতে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আর আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই জলসার বদন্যতায় পার্শ্ববর্তী এলাকায় যে চিত্র আমরা দেখতে পাই, এটা সেই বাজার যেই বাজারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, যাদের অন্তঃকরণের মধ্যে যার্রা পরিমাণ বিবেক আছে, মুসলমান নামের মানুষ কোনোদিন মেলা বাজারে থাকতে পারে না। কেননা যারা মেলা বাজারে থাকে তারা আল্লাহর নিকৃষ্ট জায়গায় থাকে, তাদের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হয়। আর যারা এমন একটা জায়গায় বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, তাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলুন, আপনারা দামি জায়গায় আছেন না ওরা দামি জায়গায় আছে? কারা? আপনারা কল্যাণের জায়গায় আছেন, মানে ভালো জায়গায় আছেন, না তারা ভালো জায়গায় আছে? আপনারা। তাহলে তারা বোকা না? তারা নির্বোধ না? আমি মনে করি ওরা মানুষ নামের কলঙ্ক। মুসলমান বললাম না, মানুষ নামের কলঙ্ক। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলেছেন, যাদেরকে আমি অন্তঃকরণ দিয়েছি, যাদেরকে আমি বিবেক দিয়েছি, আর সে বিবেক দিয়ে ভালো মন্দের বিচার করতে পারলো না, তারা হচ্ছে কাল আনআম, তারা হচ্ছে পশুর চেয়ে পশুর ন্যায়। শুধু তাই নয়, বালহুম আদাল, পশুর চাইতেও তারা নিকৃষ্ট। আমার দৃষ্টিকোণ থেকে বলছি, আপনারা যারা বসে আছেন আপনারা মানুষ, মুসলমানের কথা বাদ দিলাম, আপনারা মানুষ। আর যারা ইন the mean time মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছে ওরা মানুষ না, ওরা জানোয়ার। কি করে মেলা বাজারে ঘুরে বেড়াতে পারে? বেহায়া মুসলমান, লজ্জা লাগে তোমাকে মুসলমান নামে নাম দিতে, জাতির কলঙ্ক। আর আমি মনে করি যে এই যে আমাদের ওয়াজ মাহফিলগুলো হচ্ছে মাদ্রাসার উন্নতিকল্পে, মসজিদের উন্নতিকল্পে, আরো সমাজ সংশোধনের বিষয়ের উপরে আমাদের যে ওয়াজ মাহফিলগুলো হয়ে থাকে, একটাই উদ্দেশ্য লিল্লাহিয়াতের জন্য, যে আমরা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেব, কোরআন হাদিসের কথা দিব, মানুষদেরকে আমরা সুপথের পথ দেব, সুপথের দিশারি তাদেরকে আমি দিশা দেব, মানুষদেরকে আমরা অন্ধকার থেকে দূরে সরিয়ে আলোর দিকে দিশা দেব, এটাই তো আমাদের উদ্দেশ্য। কিন্তু দিনের পর দিন এই ওয়াজ মাহফিলের জায়গাগুলো এতটা বাজে হয়ে গেছে, এতটা বাজে হয়েছে বলার শেষ নাই।
এটা কি করে মেনে নেওয়া যায়? আমাদের বিবেক মানছে না। মুসলমান ভাইরা, যারা আপনারা জালসা করছেন, কমিটির লোকদের কাছে অনুরোধ করবো, প্লিজ অনুগ্রহ করে বলতেছি, এরপর থেকে যখন জালসা করবেন কঠোরভাবে আইন জারি করবেন, যাতে করে মেলা বাজার কোনো মতেই বসতে না দেওয়া যায়, কোনো দোকান বসবে না। আমাদের দিকে দক্ষিণ দিনাজপুরের কথা বলতেছি, কিছু কিছু মাদ্রাসার জালসাগুলোতে মাদ্রাসা কমিটি অর্থাৎ জালসা কমিটি এটা পদক্ষেপ নিয়েছে, কোনো দোকান বসতে দেবে না তারা, কোনো দোকান নয়, দোকান বসা পুরোপুরি নিষিদ্ধ। বাড়ি থেকে খেয়ে জালসা শুনতে আসবেন। বিশ্বাস করুন, আমরা নেকির কাজ করতে গিয়ে যেন গুনাহে লিপ্ত না হয়ে যায়। এই ওয়াজ মাহফিলগুলোর মাধ্যম দিয়ে আমরা নেকির সন্ধান করতে চাই, নেকি পেতে চাই। কিন্তু যদি দিনের পর দিন এই মেলা বাজারের আকার ধারণ হয় এবং জেনা, ব্যভিচার, খারাপ কাজে গুনাহে লিপ্ত হয়ে যায়, তাহলে এগুলো দিনের পর দিন এমন একটা জায়গায় যাবে বলার শেষ নাই। মনে হচ্ছে জালসা হচ্ছে না মেলা হচ্ছে, বুঝে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, অনুরোধ করে বলি, আমি আপনাদের সন্তানের মতো, যারা এখন মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আমার ভাইরা, আমার বাবজিরা, আমার মা ও বোনেরা, প্লিজ ওই জায়গাটাকে পরিত্যাগ করুন। ওটা আল্লাহর লানতের জায়গা, আল্লাহর অভিশাপের জায়গা। অভিশাপের জায়গায় থাকেন না, এটা রহমতের জায়গা, এখানে এসে বসুন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমি শুরুতেই আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে তিন জায়গা থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি, তাই না? এবং একটি হাদিসের শেষ অংশ পেশ করেছি। কোরআনের আয়াতগুলি এবং হাদিস যেই দিকে আলোচনা করার জন্য আমাকে উদ্বুদ্ধ করতেছে, সেই সাবজেক্টটার নাম কি জানেন? মানব জীবনের জীবন বৃত্তান্ত, মানব জীবনের ইতিহাস। দেখুন, আমি সম্ভবত এই মাসের এই 3 তারিখে পার্শ্ববর্তী এক মাদ্রাসায় এসেছিলাম জালসা করতে, হাসানপুর মাদ্রাসা নাকি টিকটিকি পাড়া।
আসসালামু আলাইকুম। আপনারা যিনারা বাড়ি চলে যাচ্ছেন, এখনো বাড়ি যেয়েন না। এরপরে আর একজন বক্তা, ভালো বক্তা আছে, নদিয়া থেকে এসছেন, ওনাকেও নিয়ে আসবো, উনিও বক্তব্য দিবেন। আপনারা ধৈর্য ধরে বসে থাকেন, অবশ্যই আর একজন বক্তা আছে, আপনারা যেয়েন না। আসসালামু আলাইকুম।
দেখুন।